এক বইয়ের পাঠক থেকে সাবধান এরা মেধাবি কিন্তু ওরা একটা দুইটা এক লাইনে দিয়ে একটা বই পড়ছে এদের পড়াশোনার জ্ঞান খুবই সীমিত আপনার মনে করেছেন আপনার বিশাল প্রশক দিয়ে গেছেন দেখি না কালকে একত্রিশ তারিখে কি হয় দেখি তারা ওখানে কি করে কি প্রক্লেমেশনটা দেয় দেখি একবার একটুখানি এরা তো বলেছিল যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন আমাদের পদত্যাগ করতে হবে বলছিল না পদত্যাগ করছে সরকার সমর্থন করলে তাদের এটা প্রভাব ফেলবে আর যদি সরকার তাদেরকে এই তাদের এই দাবিতে সমর্থন না দেয় তাহলে আরেকবার প্রমাণিত হবে আরেকবার প্রমাণিত হবে তারা আসলে একটা একটা আওয়াজ তুলে মানুষের মধ্যে করেছে না মানুষের এগুড়ি রাইখা মানুষের জীবন যাপনের চিন্তা করেন, মানুষের অর্থনৈতিক অবস্থাতে ভাবেন। এই ধরনের অবস্থা কিন্তু ভাই ভালো না। মানুষ কিন্তু আরামের নাই, মানুষ খুব কষ্টে আছে। 72 সালে মুজিববাদী সংবিধানের পরিবর্তন চান, সমনয়কেরা আবার কবর রচনা করতে চান। সংবিধানের পরিবর্তনটা কেন প্রয়োজন? এই পরিবর্তন আসলে কারা করবে? আবার বিএনপি পক্ষ থেকে বলা হচ্ছে যে যদি কোনো পরিবর্তন দরকার হয় সেটা যেন

এই ধরনের ডিফাইন করার মধ্যে এক ধরনের রাজনীতি আছে কিন্তু এর মধ্যে কোনো বুদ্ধিমত্তা অথবা কোনো মানে আপনার জ্ঞানের মানে প্রকাশ আমি দেখি না কতগুলি ছেলে চোখরা করতেছে কাজগুলো আমি এখন এদের এই ধরনের শব্দ কখনো আগ্রহ চল করি কিন্তু এখন আমি করছি তাদের জ্ঞান দেখে তাদের কর্মকাণ্ড দেখে তাদের লাফালাফি দেখে আমি খুবই এদের প্রতি করুণা বোধ করছি এরা এক সময় আমাদের কাছে হিরো ছিল এরা নিজেদের বৈশিষ্ট্যের মাধ্যমে নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে নানা রকম বিতর্কে জড়িয়ে ফেলার মাধ্যমে এরা ক্রমাগত জিরোর দিকে ধাবিত হচ্ছে আমি তো ওদেরকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা পার্টি করেন পলিটিক্যাল পার্টি করে ইলেকশনে আসেন দশটা আসন জিতে আসেন ভাই তারপর আমি আপনাদের সামনে আমার নিজের মানে যা বলেছি সব প্রত্যাহার করে নাকে খত দিব দশটা আসন জিতে আসেন

আমার কাছে মনে হয় কোনো প্রভাব ফেলবে না যতটুকু প্রভাব ফেলেছিল এরা তো বলেছিল এই যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন আমাদের পদত্যাগ করতে হবে বলছিল না পদত্যাগ করছে তাদের কি তারা কি করতে পারছে তারা কি করতে পারছে সরকার সমর্থন করলে তাদের এটা প্রভাব ফেলবে আর যদি সরকার তাদেরকে এই তাদের এই দাবিতে সমর্থন না দেয় তাহলে আরেকবার প্রমাণিত হবে আরেকবার প্রমাণিত হবে তারা আসলে একটা

এদের মাধ্যমে যতটুকু মনে করে ততটুকু কেউ নষ্ট করার জন্য এই ছাত্ররা অথবা এই যে একত্রিশে ডিসেম্বরের যে প্রোগ্রামটা এই প্রোগ্রামটা কাজ করবে বলে তারা ভয় পাচ্ছেন না আর এই ছাত্র আন্দোলনের উদ্যোগে বাংলাদেশের ভবিষ্যৎ কি সঠিক রাজনৈতিক দিশা পাবে বলে আপনি মনে করেন যদি আপনি হতাশার কথাও বলছেন অসন্তুষ্টি অনেকটা প্রকাশও করছেন আসলে কি তারা কোনো ধরনের সঠিক রাজনৈতিক দিশা পাবে দেশের মানুষ

এই সরকারের মধ্যে যে উপদেষ্টা আছে চব্বিশ জন তার মধ্যে খুব বেশি হলে চার থেকে পাঁচ জন লোক এই আন্দোলনের সঙ্গে ছিল বাকি কেউ আন্দোলনের সঙ্গে ছিল না তাহলে কেউ নাকি তাহলে এটা কি বিপ্লব সরকার আপনি কিভাবে বলবেন

এবং শেখ হাসিনা বিদায় নিতে বাধ্য হয়েছিল বাংলাদেশ থেকে তিনি চলে গিয়েছেন বা পালিয়ে গেছেন আপনি এখন তাদের ডাকটাকে বা সেই বসুম্যবধি ছাত্র আন্দোলন ডাকটাকে আপনি আতঙ্ক হিসেবে কেন মনে করেন যে মানুষে মনে আতঙ্ক বা ভীতি তৈরি করবে তারা আন্দোলন তখন দফলক ডাকের এখন যখন একটা তখন একজন চিহ্নিত ভিলেন ছিল দেশের প্রত্যেকটা মানুষের কাছে শেখ হাসিনা ছিলেন একজন ভিলেন একদম দানব কাজে দানবের বিরুদ্ধে দানবের অত্যাচারের বিরুদ্ধে দানবের অপশাসনের বিরুদ্ধে যখন কেউ ডাক দিয়েছে সেই ডাকটা ইম্পর্টেন্ট না ওখানে সবাই যাওয়া নিজস্ব একটা তাগিদ অনুভব করেছিল কে ছিল ওই আন্দোলনের নেতা কোন নেতা ছিল না কিন্তু মানুষ গিয়ে হাজির হয়েছে ওখানে ওটা হলো মানুষের স্বতঃস্ফূর্ত অবস্থান আর এখন বলেন তো ভিলেনটাকে এখন ভিলেনটাকে ওনারা আন্দোলন করছেন কার বিরুদ্ধে এখন যেটা বলা হচ্ছে মাসুদ কামাল সাহেব এখন যেটা বলা হচ্ছে যে প্রশাসনের সর্বস্তরে ফ্যাসিবেদা দোষরা রয়েছে সবশেষ সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো সে প্রসঙ্গে আমরা আসবো সেটাও আওয়ামী লীগের দিকেই আসলে আঙুলটা তোলা হচ্ছে এই সব কিছু যেন বন্ধ করা হয় এগুলো যেন না হয় নতুন একটা বিপ্লবী জোশ নিয়ে বা নতুন করে কিছুর ঘোষণা তৈরি হবে মুজিববাদী সংবিধানের কবর রচনা করা হবে আওয়ামী লীগ একেবারে অপ্রাসঙ্গিক করা হবে নতুন ভাবে শুরু হবে নতুন বছর এটাতে কেন জনগণ

আপনারা সচিবালয়কে সুরক্ষা দিতে পারেন নাই আপনারা আপনাদের ব্যর্থতাকে ঢাকার জন্য আর একটা গোষ্ঠীর উপর মন করা একটা গোষ্ঠীর উপর আপনি কল্পিত একটা সত্য দাঁড় করাচ্ছেন যে কাজটা আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ করতো কোথাও আগুন ধরলে আওয়ামী বলতো অগ্নি সন্ত্রাস জামাত করেছে বিএনপি করেছে আর এরা এখন সেটা শুরু করছে

3000 এর বেশি অ্যাক্রেডিটেশন কার্ড ভুয়া। এটা আসলে সাংবাদিকদের জন্য চ্যালেঞ্জ কি তৈরি হয়েছে সচিবালয়ের খবর বা ভেতরে কি ঘটছে সবকিছু জানার ক্ষেত্রে বা আগুনের ঘটনায় সাংবাদিকরা তো জানতে পারছে কি তাহলে সঠিক তথ্য যদি 3000 এর বেশি অ্যাপ্লিকেশন কার্ড ধোয়া হয় তার হয়

আপনি যদি চশমা পরে সবকিছু দেখেন কালো চশমা পরে সবকিছু কালোই দেখবেন রঙিন চশমা পরে কিছু রঙিনই দেখবেন আপনি যদি আপনি চশমা নিয়ে যদি আপনি সাংবাদিক দেখতেন তাহলে বুঝতে পারতেন কে সাংবাদিক আর কে সাংবাদিক না আপনি তো তা করেননি আপনি চোখে দেখেছেন যে কে আমার সাংবাদিক কে ওনার সাংবাদিক কে তার সাংবাদিক এইভাবে দেখেছেন এই জন্য আপনি ঝামেলা পড়েছেন

সেই সাংবাদিকরা সাংবাদিক আপনার অপছন্দের সাংবাদিক আপনি বাতিল করেছেন তো এখন সাংবাদিক বাস্তব আপনি আপনার পছন্দ অপছন্দ করেন তাহলে তো ভাই আপনি আর থাকতে পারলেন না

আমি বসুন্ধরা মালিক তো বলছিল শেখ হাসিনাকে যে আপনার প্রসঙ্গে আসি জীবনের প্রসঙ্গে সঙ্গে যে তার প্রতিষ্ঠান রক্ষা করার জন্য কাদের চৌধুরী গেল ওই তখন তো আপনার সমস্যা হলো না তার তো নাই কেন